আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা উপস্থাপন করছিলাম ভুল স্বীকার, সততা ও সাহসিকতার অনন্য নিদর্শন। আমরা আলোচনা করছি এ পর্যায়ে সাহাবীগণদের মধ্য থেকে তারা যখনই ভুল করেছেন সাথে সাথে কিভাবে ভুল স্বীকার করেছেন তার নিদর্শন। এ পর্যায়ে আমরা আলোচনা করব হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু, বিখ্যাত বদরি সাহাবী, তার ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করবেন তার জন্য সংগোপনে গোপনে প্রস্তুতি গ্রহণ করছেন। এই সময়তে হাতিব বিন আবু বালতা রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন যে এই সংবাদ যদি আমি কাফের অর্থাৎ মক্কাবাসীদেরকে একটু জানিয়ে দেই তাহলে তারা আমার উপকারে আসবে। কিভাবে? আমার পরিবার পরিজন, আমার ধন সম্পদ সবকিছু মক্কাতে রয়েছে অরক্ষিত অবস্থায়। তাই তিনি একজন মহিলার কাছে পত্র দিয়ে প্রেরণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে এটা জানতে পারলেন। তাই তিনি একটা দল প্রেরণ করলেন ওই মহিলার কাছ থেকে চিঠিটা উদ্ধার করে নিয়ে আসার জন্য। এরপরে হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করতেই সাথে সাথে তিনি ভুল স্বীকার করলেন। তিনি বললেন, আল্লাহর কসম হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ধর্মত্যাগও করিনি আর আমি কুফরিও করিনি। আমি এই কারণে পত্র পাঠিয়েছি যাতে আমার পরিবারের সুরক্ষা হয়, আমার ধন সম্পদের সুরক্ষা হয়। এই কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রেগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি এই মুনাফিকের গর্দান উড়িয়ে দেব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তুমি কি জানো না হাতিব বদরি সাহাবী, আর বদরি সাহাবীদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়ামালু মা শি'তুম, তোমাদের যা ইচ্ছা তা আমল করো, ফাকাদ গাফারতু লাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়েতে রয়েছে যে ওয়াজাবতু লাকুমুল জান্নাহ, আমি তোমাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কান্না শুরু করে দিলেন। দেখুন, হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু আনহু সময় ক্ষেপণ করতে পারতেন, অন্য অজুহাত পেশ করতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না। সাথে সাথে স্বীকৃতি দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে এই ভুলটা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে ভুল স্বীকার করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।